টান টান উত্তেজনার সুপার ওভার রোমাঞ্চে শেষ হাসি হাসল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাবেক কোচ স্টুয়ার্ট ল ও বাংলাদেশি অ্যানালিস্টের মাস্টার প্ল্যানে পাকিস্তানকে হারালো আমেরিকা। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসেই একের পর এক চমক দেখাচ্ছে তারা। অঘটন নয়, বরং যোগ্য দল হিসেবে ম্যাচ জিতেছে অ্যারন জোন্সরা। সুপার ওভারে গিয়েও দুর্দান্ত করেছে। আগে ব্যাট করে পাকিস্তানকে ছুড়ে দেয় ১৯ রানের বিশাল লক্ষ্য, যা তাড়ায় জয় পাওয়া সম্ভব হয়নি পাকিস্তানের।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
অবিশ্বাস্য ম্যাচে বাবরদের উড়িয়ে বিশ্বকাপে টানা দ্বিতীয় জয় তুলে নেয় যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের ১১তম ম্যাচে পাকিস্তানকে সুপার ওভারে হারিয়েছে যুক্তরাষ্ট্র। ম্যাচের নির্ধারিত সময়ে জিততে হলে যুক্তরাষ্ট্রকে পাড়ি দিতে হতো স্রেফ ১৫৯ রান। এই মাঝারি রান তাড়ায় জয়ের দুয়ারে চলে গিয়েছিল স্বাগতিকরা। দুর্দান্ত ব্যাটিং করে শেষ দুই বলে সমীকরণ দাঁড়ায় মাত্র ৬ রানের। সিঙ্গেল নিয়ে শেষ বলে ৫ রানের সমীকরণ দাঁড় করান অ্যারন জোন্স। এখানেই শেষ চমকটা দেখান নীতিশ কুমার। বল বাউন্ডারিতে পাঠিয়ে দেন স্বাগতিক ব্যাটার। তাতে পাকিস্তান বনাম যুক্তরাষ্ট্রের ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানেই জয়ের গল্প লিখে ফেলে স্বাগতিকরা। সুপার ওভারে প্রথমে ব্যাট করে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের হয়ে বল করতে আসেন মোহাম্মদ আমির। সুপার ওভারে এলোমেলো আমির ৩ ওয়াইড সহ দিয়েছেন ১৮ রান। পাকিস্তানকে জয়ের জন্য করতে হবে ১৯ রান, কিন্তু সেটাও নিতে পারেননি হার্ড হিটার ইফতেখার শাদাবরা। এবারে বিশ্বকাপে স্বাগতিকরা কানাডাকে হারিয়ে বিশ্বকাপে করেছে শুভ সূচনা। এর আগে দ্বিপাক্ষিক সিরিজ জিতেছে বাংলাদেশের বিপক্ষে। আর সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে এবার বাবর আজমের পাকিস্তানকে হারিয়ে দিল। আগে বোলিং করে তারা পাকিস্তানকে শুরুতেই নাড়িয়ে দিয়েছে। নিয়ন্ত্রিত বোলিং আর দুর্দান্ত ফিল্ডিংয়ে রিজওয়ান ইফতেখারদের কোণঠাসা করে রাখেন। যদিও শেষ পর্যন্ত বাবর আজম ও শাদাব খানের ব্যাটে লড়াকু পুঁজি পেয়েছে পাকিস্তান। নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে তারা ১৫৯ রান সংগ্রহ করেছে। ১৬০ রানের টার্গেটে খেলতে নেমে শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে থাকেন ইউএসের ব্যাটাররা, কিন্তু শেষ পর্যন্ত ড্র করে ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানেই নাটকীয় জয় তুলে নেন যুক্তরাষ্ট্র। Hossain Arman, BDCricTime.